অক্সিজেন তো আর মানুষকে বাঁচাবে না, আরো তো অনেক কিছু সাপোর্টিং ইস্যু আছে, কিন্তু সেই সময়টুকু হয়তো এরা পায়নি।
Rajshahi নগরীর একটি বেসরকারি হাসপাতাল কর্তৃপক্ষের অবহেলায় এক বৃদ্ধার মৃত্যুর অভিযোগ উঠেছে। বুধবার সকালে লক্ষ্মীপুরস্থ মঞ্জু হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারে এই ঘটনাটি ঘটে। ঘটনার তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় হাসপাতাল কর্তৃপক্ষের সঙ্গে বাকবিতণ্ডায় জড়ায় রোগীর স্বজনেরা। অবস্থা বেগতিক দেখে হাসপাতাল থেকে সটকে পড়েন কর্তব্যরত নার্স, রিসেপশনিস্ট সহ কর্তা ব্যক্তিরা। স্বজনদের অভিযোগ, অক্সিজেন স্বল্পতা, লোকবল সংকট ও তাৎক্ষণিক ক্রাইসিস রেসপন্স বা ইমার্জেন্সি সেবা না পাওয়ায় তার মৃত্যু হয়েছে।
অপারেশন করার পর সকালবেলা রুগীর অবস্থা খারাপ হয়, কিন্তু এখানে সকাল থেকে কোনো ডাক্তার নার্স কেউ ছিলেন না। এভাবে রুগীকে রুগী ছটফট করে এখানেই মারা গেল এবং এখনো পর্যন্ত কেউ আসেনি। কয়েক ঘন্টা হয়ে গেল রুগীর মরার, কিন্তু রিসেপশনেও কেউ নেই, বাইরেও কেউ নেই। মানে আমরা এখানে কোনো স্টাফকে পাচ্ছি না। এখন আমাদের এই রুগী এভাবে পড়ে আছে লাশ হয়ে, কিন্তু এখানে কেউ নেই।
মৃত বৃদ্ধার নাম বেনু বেগম। তিনি নগরীর বোয়ালিয়া থানার সুজানগর মিতালি ক্লাব এলাকার মৃত বশির আহমেদের স্ত্রী। রোগীর স্বজন সূত্রে জানা যায়, কোমরের হাড় ভাঙা সমস্যা নিয়ে গত ছয় এপ্রিল হাসপাতালটিতে ভর্তি হন তিনি। গতকাল মঙ্গলবার অর্থোপেডিক অপারেশন করেন ডাক্তার হাবিবুল হাসান। কিন্তু অপারেশন পরবর্তী চব্বিশ ঘন্টা তাকে কোনো পর্যবেক্ষণ কক্ষে না রেখে সরাসরি ওয়ার্ডে দেওয়া হয়। আজ বুধবার সকাল আটটার দিকে বেনু বেগমের প্রচণ্ড শ্বাসকষ্ট দেখা দেয়। এ সময় তাকে অক্সিজেন দেওয়া জরুরি হয়ে পড়ে, কিন্তু হাসপাতালে কোনো চিকিৎসক বা নার্স ছিল না। অনেক চিৎকার করেও রোগীর স্বজনেরা হাসপাতাল কর্তৃপক্ষের কাউকেই পাননি। এছাড়া হাসপাতালে অক্সিজেন সিলিন্ডারও না থাকার ফলে একসময় ছটফট করতে করতে রোগী রেনু বেগম মারা যান। এ ঘটনার তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় হাসপাতাল কর্তৃপক্ষের সঙ্গে বাকবিতণ্ডায় জড়ায় রোগীর স্বজনেরা। এক পর্যায়ে অবস্থা বেগতিক দেখে ঘটনাস্থল থেকে সটকে পড়েন কর্তব্যরত নার্স, রিসেপশনিস্ট ও কর্মকর্তা কর্মচারী। পরে নগরীর রাজপাড়া থানা পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এর কিছুক্ষণ পর হাসপাতালটির F C P S surgeon doctor S I Robin রোগীর স্বজনদের কাছে নিজেদের ভুল স্বীকার করে ঘটনাটি ধামাচাপা দেওয়ার চেষ্টা করেন।
যথেষ্ট।
তারপরে আবার পরিচয় আমি দিয়ে আমি তো দিয়েছি আমি তো দিয়েছি।
অন্য কোন পরিচয় আপনার দল দলীয় পরিচয় দেওয়ার তো কোনো প্রয়োজন নাই। দলীয় পরিচয়কে আপনি ভয় দেখানোর জন্য দিলেন যে আপনি এখন ক্ষমতাসীন দলের ছাত্র, সাবেক সাবেক ছাত্র নেতা, তার লাগে আপনার কিছু করা যাবে না, আপনি যা ইচ্ছা তাই করবেন।
কেন আমি ক্ষমতাসীন দলে নাই, আমি আমি আপনার এই রোগীর সাথে কোথায় সংশ্লিষ্ট?
তাহলে আপনি দলীয় পরিচয় দিলেন কেন?
আমার পরিচয় ছিলেন, আমার পরিচয় চাইলেন কেন?
আপনি দলকে কেন বলিয়েছিলেন কেন?
আপনি আপনার পরিচয় আপনি ডাক্তার দেবেন, আপনি ডাক্তার আপনি দলের পরিচয় দিয়ে দলকে আপনি ছোট করছেন কেন?
ডাক্তার বলেছি আপনাকে। এখানে আপনি এই আপনার রোগী মারা গেছে, আপনি আপনার রোগী সম্পর্কে কথা বলেন।
দলের আপনি বদনাম করছেন কেন? হ্যাঁ, আপনি আপনি তো রোগীর সংশ্লিষ্ট বলবেন, আর আপনি ডাক্তার ডাক্তারের সংশ্লিষ্ট বলবেন।
আপনি এই বিষয়টা অন্যদিকে যাচ্ছেন কেন?
না না, এটা আপনি ঠিক করেননি তো।
আচ্ছা, আমার ভুল হয়েছে, এখন আপনি কি ঠিক বলতেছেন সেটা বলেন।
হ্যাঁ, সেটা বলেন।
পরবর্তীতে রাজশাহী সিটি কর্পোরেশনের ষোলো নং ওয়ার্ডের সাবেক কাউন্সিলর বেলাল আহমেদ ও রাজশাহী মহানগর যুবদলের যুগ্ম আহ্বায়ক নাজির হাসান হাসপাতাল কর্তৃপক্ষ ও রোগীর স্বজনদের সঙ্গে সমঝোতা করে দেন। মৃত বেনু বেগমের সন্তান সনি গণমাধ্যমকে বলেন,
এখানকার অথরিটির এতটা ল্যাকিংস, ডাক্তারকে ফোন দিচ্ছে, ডাক্তার ফোন পিক আপ করে না। এখানকার নার্স অথবা ডাক্তার ভালো করে পালস চেক করতে পারে না, প্রেশার চেক করতে পারে না, অক্সিজেন লেভেল দেখতে পারে না। আমি বলছি অক্সিজেন লেভেলটা দেখেন কত। এখন আমাকে বাসা থেকে বলছে খারাপ হয়ে গেছে, আমাকে বাসা থেকে এসে যদি আমাকে অ্যাম্বুলেন্স ঠিক করে আমাকে হসপিটালে আইসিইউর জন্য ইয়া করতে হয়, আমার পেশেন্ট বাঁচবে, ওনারা একটা ফোন দিলে তো অ্যাম্বুলেন্স হয়ে যাবে। আমাকে আমার বাসা সুজানগর মিতালি ক্লাব, ওখান থেকে এসে আমাকে, অথচ হসপিটালের গেটের পাশে অ্যাম্বুলেন্স রাখা আছে, তাদের মধ্যে একটা এ মানবতাবোধটা হয়নি, একটু নিচে অ্যাম্বুলেন্স আছে, আমরা শাট করে ডেকে পেশেন্টটাকে পাঠাই দিই।
এ ঘটনার পর হাসপাতাল কর্তৃপক্ষের পরিচয়ে প্রতিষ্ঠানটিতে কর্মরত একজন ডাক্তার রোগীর স্বজন ও সাবেক কাউন্সিলর বেলাল সহ একটি কক্ষে আলোচনায় বসেন। এ সময় কর্তব্যরত চিকিৎসক এস আই রবিন বিষয়গুলো ধামাচাপা দেওয়ার চেষ্টা করলে সেখানেও একাধিকবার রোগীর স্বজনদের সাথে বাকবিতণ্ডা হয়। এক পর্যায়ে স্থানীয় বিএনপি নেতা নজির এসে রোগীদের সাথে একটি সমঝোতা করিয়ে দেন।
আচ্ছা আচ্ছা, এটা কালকে রাত সাড়ে নটা থেকে সাড়ে এগারোটার মধ্যে এই অপারেশনটা হয়। তারপরে এটা কোনো মেজর মানে অপারেশন, পেটের অপারেশন না, নিউরোসার্জারি অপারেশন না, অর্থোপেডিক্সের একটা অপারেশন, মাজার যে গোল হাড়টা থাকে সেই হাড়ের একটা অপারেশন। তো এই রোগীর পোস্ট সার্জিক্যালি আইসিইউ লাগার কথা না, তাহলে হয়তো তার আদার্স কোনো সমস্যা ছিল কিনা সেটা আমি তো পর্যবেক্ষণ না করে বলতে পারি না, সংশ্লিষ্ট কনসালটেন্ট বলতে পারবে। যেহেতু সে অপারেশন করেছে, আমি ধরেন যে সে ফিট ছিল। এখন এই রোগীর আগের কোনো অ্যাজমা বা অপারেশন জনিত পরবর্তীতে কোনো কমপ্লিকেশন তৈরি হয়ে এই অবস্থা হইতে পারে এবং তাৎক্ষণিকভাবে হয়তো কোনো কারণে রোগী শকে চলে যেতে পারে। এইরকম অবস্থায় মারা গেছে, হয়তো তারা অ্যাটেম্প নিয়ে অক্সিজেন অক্সিজেন তো মানুষের বাঁচাবে না, আরো তো অনেক কিছু সাপোর্টিং ইস্যু আছে, কিন্তু সেই সময়টুকু হয়তো এরা পায় নাই।
এ বিষয়ে রাসিকের সাবেক ওয়ার্ড কাউন্সিলর বেলাল আহমেদ বলেন, আমি হাসপাতালটিতে এসে দেখলাম হাসপাতালটি এখনও পূর্ণাঙ্গ সেবা প্রদানের জন্য প্রস্তুত নয়। শ্বাস প্রশ্বাসের সমস্যার কারণে রোগীটি মৃত্যুবরণ করে।
এখনও তাদের কিন্তু পুরোপুরি সম্পূর্ণ সেবা দেওয়ার মতো উপযুক্ত কিন্তু পরিবেশ এখানে নাই। এখানে আমি যতটুকু দেখলাম বা শুনলাম সেটা হচ্ছে যে আমার ওয়ার্ডেরই আমারই সম্পর্কে ভাবি হয়, তো এখানে ভর্তি হওয়ার পরে তার অপারেশন করছে রাত্রে। অপারেশন করার পরে বেডে দিয়েছে, সে কথাও বলছিল, কিন্তু হঠাৎ করে হচ্ছে তার শ্বাসকষ্ট হয়। এই শ্বাসকষ্টতে যে তাকে কোনো হলো তার ব্যবস্থা নেবে, গ্যাসের ব্যবস্থা করবে বা অন্য অন্য প্রয়োজনীয় ব্যবস্থা করবে, সে ধরনের কোনো এখানে ব্যবস্থা নাই। এবং বারবার বলার পরও ওই ওকে বলে, ওই ওর কাছে যেতে বলে, ওর কাছে যেতে বলে, এভাবে সময় ফেল করে। এই সময় ফেল করার কারণে সময় মতো সে সেবাটা না পাওয়ার কারণেই এই রোগীটা কিন্তু মারা যাচ্ছে।
এই সমস্যার জন্য অক্সিজেন দেওয়ার মতো প্রয়োজনীয় ব্যবস্থা হাসপাতাল কর্তৃপক্ষ গ্রহণ করেননি। বারবার বলার পরেও একজন আরেকজনের কাছে পাঠিয়ে সময় ক্ষেপণ করেছে। সময় মতো সেবা না পাওয়ার কারণে রোগীটি মারা যায়। এ বিষয়ে রাজশাহী জেলা deputy civil surgeon doctor Mahbuba Khatun বলেন,
তারা যদি লিখিত আকারে সিভিল সার্জন বরাবর একটা অভিযোগ করে, তার তার প্রেক্ষিতে আমরা তখন তদন্ত করব।
হ্যাঁ হ্যাঁ।
তখন তদন্ত করে তখন আমরা যদি দোষী সাব্যস্ত হয় তখন সেক্ষেত্রে তার।
রাজপাড়া থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আশরাফুল ইসলাম বলেন, ঘটনাটি জানার সঙ্গে সঙ্গে তাৎক্ষণিক একটি টিম পাঠিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনি। তবে রোগীর স্বজনেরা এখনও কোনো অভিযোগ দায়ের করেননি। অভিযোগ করলে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।
ওখানে একটা সমস্যা সৃষ্টি হয়েছিল, এরকম নিয়ে পুলিশ পাঠাচ্ছে। না না, বুঝতে পারছি।
এটাও আমার নানির হচ্ছে ইয়া পোতা হচ্ছে।
আপনাকে মানার কে? আপনাকে মানতে আমরা আসিনি, আপনার আইনগত ব্যবস্থা নিতে এসেছি।
তা অবশ্যই নেই, আমিও আপনার সাথে আছি,
কথা বলে বেশি কথা বলেন না। হ্যাঁ, কথা বলে আপনাকে সাথে থাকতে হবে না, আপনি তো আসামি হবেন, আপনি সাথে থাকবেন কেন?
অবশ্যই থাকবো, ডাক্তার হিসেবে থাকবো।
আপনি আপনি ওকালতি করছেন, আপনি আসামি হবেন।
আমি কিছুই বলি না এখনো,
আপনি তো ওদের তরফ থেকে ওকালতি করছেন ক্লিনিকের পক্ষ থেকে। আপনি আমার কথা বলছেন, আর আপনি কথা বলেন না, আপনার কথা শুনতে ভালো লাগে।
আমি কিছুই বলিনি এখনো। আমি আচ্ছা ঠিক আছে।
Uttarbhumi desk, Rajshahi.